কাশেম শিকদারের বউ সমীরন বিবি ধুতরা ফুল খেয়ে আত্মহত্যা করেছিল। ধুতরা ফুল দেখলেই মনে পড়ে বাংলা সাহিত্যের বিখ্যাত ঔপন্যাসিক জহির রায়হানের অমর সৃষ্টি হাজার বছর ধরে উপন্যাসের কাশেম শিকদারের বউ সমীরন বিবির মৃত্যুর গল্প। এটাতে আসলে কি বিষাক্ত উপাদান আছে? হ্যাঁ আছে। এর পাতা, ফুল, ফল সবই সাইকোঅ্যাক্টিভ, অর্থাৎ মনস্তাত্ত্বিক প্রভাবক বলা হয়। এটা খেলে মানসিক বিকৃতি হতে পারে। শুধু এটাই নয়, ধুতরা গাছে মূলত রয়েছে অ্যাট্রোপিন, রয়েছে স্কোপোলামিন, হায়াসায়ামিনের মতো বিষাক্ত কিছু অ্যালকোলয়েড। তাই ধুতরা ফুলের পাতা, ফুল, ফল ঔষধি কাজে ব্যবহার করা যাবে না। আমরা অনেক সময় দেখে থাকি গ্রাম এলাকার মানুষ ধুতরা গাছের পাতা, ফল ব্যথানাশক হিসাবে ব্যবহার করে থাকে, কিন্তু এটা ব্যবহার করা ঠিক নয়, কারণ এরকম কোনো উপাদান ধুতরা গাছের মধ্যে সত্যি সত্যিই নেই। উপরন্তু ধুতরা গাছের পাতা, ফুল এবং ফল সাইকো অ্যাক্টিভ হিসাবেই পরিচিত, অর্থাৎ মনস্তাত্ত্বিক প্রভাবক বলা হয়। এটা মানসিক বিকৃতির কারণও হতে পারে। তাই জেনে না বুঝে যে কোনো গাছের যে কোনো অংশকে ঔষধি কাজে ব্যবহার করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। তবে ফুলগুলো দেখতেই সত্যি চিত্তাকর্ষক। দেখুন, তরতাজা এই গাছটিতে ফুলের কুড়ি, ফুল, ফল সবই আছে।